আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই ও বোনেরা এবং কি বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। এইটা আমার D J I Osmo Action six চলে আসছে, ঠিক আছে? তো আঠারো তারিখে রিলিজ হয়েছে, আঠারো তারিখে আমি অর্ডার দিয়ে দিছিলাম, তো আজকে বিশ তারিখ চলে আসছে। তো আমি আজকে আপনাদেরকে unboxing করে দেখাবো। সরি, আসলে চিন্তা ভাবনা করেন না যে ছাপড়ি শুধু খালি বাংলাদেশে না, মালয়েশিয়াতেও ছাপড়ি আছে। তো যাই হোক, যেহেতু আমি রোডের পাশেই থাকি এই জন্য প্রচুর সাউন্ড আসতেছে রোডের আর কি, সেজন্য খুবই দুঃখিত। তো প্রথম এটার ভিতরে আমার যে ক্যামেরা যেটা, সেটা এটার অ্যাসেসরিজগুলো এটার ভিতরে, আর এটা হইতেছে সেম আগেরটার মতোই রাখছে আর কি, যে আপনার যে রড যেটা সেটা। তো এখানে এই আইটেমগুলো আপনি পাবেন, এক্সটেনশন রড আছে, তিনটা ব্যাটারি, আর হতেছে মাল্টিফাংশন ক্যারি কেস। তো ব্যাটারি আর ক্যারি কেস সেম অ্যাকশন ফাইভের মতোই, তো ভিতরে আর বেশি কিছু নাই, এইগুলো আর কি। তো দেখি এটা আগে রাখি, এটা পরে ওপেন করি। আগে আমি এইটা দেখি। ও, এটা ক্যামেরা, সরি। তো আগে দেখি, এগুলা দরকার নাই। স্ক্রু দুইটা, এটা হইতেছে ব্যাটারিতে। ও, এটা দুইটা দিছে আর কি, মাউন্ট আর কি। এই মাউন্টগুলো এবার আমার কাছে সবচেয়ে বেশি বেস্ট মনে হচ্ছে জানেন, দুই দিক দিয়ে এটা আপনি লাগাইতে পারবেন। মাউন্ট দুইটা, কেবল আর সিলিকা জেল। ওকে, এগুলো থাক এখানে। একটু এইটা একটু দেখি। ওই হই হই, ব্যাটারিগুলো ভিতরে, একটা ব্যাটারি বের করি আর দুটা থাক পাশে। আর আমি আপনাদেরকে ক্যামেরাটা দেখাই ফাইনালি। আসলে এটার একটা ফুল রিভিউ যেটা, সেটা আমি আপনাদেরকে দিব হয়তোবা দু একদিনের ভিতরে আর কি। এই হইতেছে, দেখছেন, বিল্ড কোয়ালিটি খারাপ না, চলে। পিছনে সাইডে বা যে অপশনটা আছে না, খোলার অপশনটা এইভাবে, বুঝছেন, আগের মতো সরাসরি করেন আর কি। এবার একটু চেঞ্জ আনছে, টান দিয়ে পিছ উপরে দিতে হবে, তাহলে সেটা ওপেন হয়ে যাবে। ওইটার ভিতরে সিলিকা জেল দিয়ে রাখছে।
ওকে, তো ব্যাটারিটা আগে লাগাই, হয়ে গেছে। সিলটা খুলে দেই। উই হই হই হই, কি দেখতে পাইতেছেন কি? ওই যে ভিতরে যে ভেরিয়েবল অ্যাপারচার যেটা টু পয়েন্ট জিরো থেকে ফোর পয়েন্ট জিরো পর্যন্ত, আর square sensor one slash one point zero, আর এফওভি সেম আগের মতো আর কি। তো এইবার এখানে লেন্সটা লাগানো যাবে আর কি। তো আগে দেখি অনটা করি আগে। ওই হয় ইংলিশ সবকিছু বড় হয়েছে আমার, সরি, সরাসরি অ্যাকশন শুরু হয়ে গেছে। তো এই ছিল আর কি। তো সেটিং আগের মতোই সেম, কিছু কিছু ক্ষেত্রে শুধু খালি এটার পরিবর্তন আসছে। তো ওইটা আমি দেখাবো আপনাদেরকে যে ডিটেলস যে একটা রিভিউ ভিডিওতে ওইটাতে। তো রাখি এটা, আর স্ক্রুগুলো তো একটা লাগলেই লাগবে আমার, সবগুলো লাগবে না। ডাবল করে দিছে, সেম জিনিসটা ডাবল করে দিছে আর কি। একটা লাগবো, লাগে দেখাই আপনাদেরকে। বুঝছেন? লাগছে কি? লাগছে, লাগছে। তো এটা দুই সাইড দিয়ে এটা লাগানো যাবে। এটা হচ্ছে বেস্ট একটা অপশন আর কি, সত্যি কথা বলতে খুবই খুবই ভালো একটা ই করছে এইবার। আর এটা হতেছে হেলমেটের জন্য, এগুলো কোনো কিছু না। আর ইউজার ম্যানুয়াল এগুলা। তো এই ছিল unboxing. এবার আমি আপনাদেরকে বলে দেই যে কি কি জিনিস আমি পাইতেছি সরাসরি মাইক্রোফোনের ই করতে। ফিফটি জিবি আছে এখানে মেমোরি, আর পানিতে নিচে বিশ মিটার পর্যন্ত যাবে কোনো রকম কেসিং ছাড়া। আর বলতেছে চার ঘন্টা পর্যন্ত এক ব্যাটারিতে, তো তিন চার বারো, টোটাল বারো ঘন্টা পাবো দেখাবো। আর ভেরিয়েবল অ্যাপারচার যেটা, এইটা, বাট এইটার ভেরিয়েবল অ্যাপারচার যেটা, এটার জন্য কিনতে হবে আসলে এক্সট্রা যে লেন্স আছে না, ওই লেন্স আলাদা কিনতে হবে। আর সেন্সর সাইজ অ্যাকশন ফাইভের চেয়ে আমি যতটুকু দেখছি অ্যাকশন ফাইভের চেয়ে একটু ছোট, কিন্তু অ্যাকশন ফাইভ ওইটা অন্য ধরনের সেন্সর, এটা অন্য ধরনের, কারণ এটা সেন্সর সাইজটা ছোট হওয়ার কারণে এই জন্য মনে হয় আপনার এখানে ইয়ে সময়টা বাইরে গেছে। তো ফুল রিভিউ যখন দিব তখনই আসলে এটা বোঝা যাবে, ইউজ করার পরে। ইউজ না করলে তো আসলে বোঝা যাবে না যে এটার আসলে কি অ্যাকশন ফাইভের চেয়ে বেটার, না এটা শুধু খালি জাস্ট হাইপ?
এইটা হইতেছে রেজাল্ট সরাসরি, মানে বক্সের থেকে বের করার পরে আর কি, কোনো রকম এডিট বা কোনো রকম কোনো কিছু করা হয় নাই। সরাসরি এটা হইতেছে ক্যামেরার যে রেজাল্ট, যেটা যে হাতে নেওয়ার পরে যে রেজাল্টটা আসে আর কি, এটা সব কিছু অটোতে দেওয়া আছে। তো ক্যামেরা নিজে একটু কাজ করুক, কাজ করে একটু দেখ যে আসলে এটা আপগ্রেডের যোগ্য কি না, বা জাস্ট শুধু খালি ফোমো বা হাইপি। আর আমি কিন্তু আগেও কিন্তু বলে রাখি, আমার এই যে ভিডিও যেগুলো, এগুলো কিন্তু কোনো স্পন্সার ভিডিও না, ডিজাই থেকে কিন্তু কোনো স্পন্সার না, পার্সোনাল টাকা দেয় আমার কেনা। শুধু খালি আপনাদেরকে যে তফাৎ যেটা আছে অ্যাকশন ফোর এবং কি ফাইভ, ওইগুলার যে তফাৎ যেটা, এটা দেখানোর জন্য যে কোনটা বেটার, আপনার জন্য কোনটা প্রয়োজন, আসলে ক্যামেরা কোনটা প্রোভাইড করতেছে এটা না, মানে আমার যেটা দরকার ওই অনুযায়ী আমি ক্যামেরা সিলেক্ট করবো আর কি। তো অ্যাকশন ফোরের অবস্থা তো জানেনই, অ্যাকশন ফাইভেরও, বাট ফাইভের কিছু কিছু ক্ষেত্রে ফাইভ বেটার, কিছু কিছু ক্ষেত্রে হয়তো বা মেবি সিক্স বেটার হইতে পারে। তো এটা দেখা যাবো যে এক সপ্তাহ ব্যবহার করার পরে এ টু জেড আমি প্রত্যেকটা ওয়েতে আমি এটা ইউজ করবো। এবং কি রাত্রেবেলা আমি নর্মালি রাত্রেবেলা শ্যুটগুলো বেশি করি, তো রাত্রেবেলায় দেখুন যে রাত্রেবেলা আসলে কীরকম এই ক্যামেরার থেকে আমি পাইতেছি রেজাল্টটা, ওইটার উপর নির্ভর করে যে আসলে এটা আমি রাইখে দিব না এটার আমি সেল করে দিব আবার। <laughs> কারণ আসলে আমি আমার পছন্দ মতো অ্যাকশন ক্যামেরাটা আমি পাই না এখনও। বাট আমার কাছে সবচেয়ে বেশি মানে পার্সোনালি আমার কিছু মনে হয়েছে যে অ্যাকশন ফাইভ ফাইভের সাথে টক্কর দেয় ইনস্টার যে এস প্রো টু যেটা আছে ওইটা, ওইটা বেটার আর কি অ্যাকশন ফাইভের চাইতে। এখন দেখা যাবে এইটা বেটার না ইনস্টার যে এস প্রো টু আছে ওইটা বেটার। তো সেজন্য আমাকে সন্ধ্যা পর্যন্ত ওয়েট করতে হবো। তো এখন একটু বিকাল, তো সন্ধ্যার পরে যে এটার যে নাইট মানে রাতের যে কি বলে যে এটার যে এক্সপিরিয়েন্স, ঠিক আছে, রাতের যে রেজাল্ট যেটা আছে এই ক্যামেরা দিয়ে আমি রাতের বেলায় কীরকম শ্যুট করা যায়, আসলে এস প্রো টুর সাথে কি সে পারবে কি না এটা দেখতে হবে, ঠিক আছে। এইটা হচ্ছে রাতের বেলায় সুপার নাইট মোড যেটা কেমন দেখা যাইতেছে আপনারা বলবেন কমেন্ট আইসে, ঠিক আছে। যে অ্যাকশন ফাইভের চাইতে কি এটা বেটার মনে হইতেছে না অ্যাকশন ফাইভের চাইতে এটার মানে রেজুলেশন কম মনে হইতেছে, কোনটা ক্লিয়ারিটি দেখবেন আপনারা, খেয়াল করবেন যে নয়েজ আসতেছে কিনা বেশি, তারপরে আপনার যে ফুটেজের যে ক্লিয়ার কতটুকু ক্লিয়ার আছে এগুলা চেক করে দেখবেন, এবং কি যে রাতের বেলা যে ফ্লেয়ার যেগুলো আছে ওইগুলা কেমন আছে, কারণ চেক করে আপনারা বলবেন, কারণ আমার কাছে হয়তো বা ভালো লাগতে পারে খারাপও লাগতে পারে, বাট আপনাদের কাছে কেমন লাগে আপনাদের মন্তব্যটা হইতেছে সবচাইতে মূল্যবান, ঠিক আছে। তো আমি কোনো এডিট করব না, ফুটেজগুলো সরাসরি মনে করেন যে আমি কম্পিউটারে নেব, কম্পিউটারে নিয়ে আমি সরাসরি দেখা গেছে যে আমি আপলোড করে দিব আর কি, ঠিক আছে।
তো আপনাদের কাছে এই সুপার নাইট মোড যেটা আছে, এটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। যেহেতু unboxing ভিডিও, রিভিউ ভিডিও এখনও আসে নাই, ওইটা দিব আর কি ইউজ করে। হয়তো বা আগামী রবিবার আমি ফুল একটা রিভিউ ভিডিও বানাবো, এটাকে সারাদিন ইউজ করব আমি পুরা, যেহেতু বলছে বারো ঘন্টার মতো, এক একটা ব্যাটারিতে চার ঘন্টা করে বলে ব্যাকআপ দিবে আর কি। তো দেখা যাক আসলে চার ঘন্টা করে দেয় কি না, না শুধু খালি তারা ওই বিক্রির জন্য শুধু খালি চাপা পিড়াইতেছে। এটা আসলে ফিল্ডে না গেলে তো বোঝা যাবে না, ফিল্ডে যাইতে হবো তারপরে সে। তো ফিল্ডে যাই তো দেখি, সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। তো অবশ্যই কিন্তু আমার যে নতুন ভিডিওটা আসতে চলছে অবশ্যই কিন্তু ওটা দেখবেন। যারা অ্যাকশন ক্যামেরা খুঁজতেছেন তাদের জন্য বলবো আমি যে আমার উপরে দেখে আসেন, এখানে দেখেন তো বাম সাইডে উপরে আই বাটনে ক্লিক করে আপনার অ্যাকশন ফাইভ যেটা, ওইটা ভিডিওটা ওইখানে আছে, ওইটা যে রিভিউ ভিডিও আমি দিয়েছিলাম গত বছর, তো ওইটা আপনার আপনারা দেখতে পারেন। আর ওয়েট করেন আগামী সপ্তাহে ইনশাল্লাহ হয়তোবা দেখা গেছে যে আগামী সোমবার, সোমবারে হয়তোবা নতুন যে video review video full review video যেটা, যে অ্যাকশন সিক্সের, মানে কোনো রকম পেইড পেইড রিভিউ না কিন্তু, ঠিক আছে, একদম অনেস্ট রিভিউগুলো আমি আপনাদেরকে দেবো যে আসলেই ক্যামেরাটা কতটুকু বেটার বা বেটার বা বেটার না, মানে এটা ভালো এবং খারাপ দিকগুলো আসলে শেয়ার করবো আপনাদের সাথে, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এয়ার ভ্লগসের পাশে থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ।